আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অধ্যায় 11.1-এর 2 নম্বর অঙ্কটি নিয়ে এসেছি। অঙ্কে বলা হয়েছে একজন দর্জির কাছে 375 সেন্টিমিটার সুতার কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে 15টি টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রত্যেকটি টি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? ইজি একটা অঙ্ক, এটা কোনো প্যারা নাই, অঙ্কটা একদম ইজি। আমরা সমাধানে লিখব 15টি শার্টের জন্য কাপড় ব্যবহার করবেন সমান সমান 15টি শার্টের জন্য কাপড় ব্যবহার করবেন 375 সেন্টিমিটার, 15টি। এখন আমরা লিখব অর্থাৎ একটি শার্টের জন্য কাপড় ব্যবহার করবেন। তো 15টির জন্য যদি 375 সেন্টিমিটার কাপড় ব্যবহার করে তাহলে একটার জন্য কি করব, কম লাগবো, তাহলে 375 ভাগ হবে 15। এখন আমরা 15 দিয়ে 375 ভাগ করবো। আমরা এখন যদি ভাগ করি 37 হোক 3 দুগুণে 30 নামে 7 15, তাহলে হচ্ছে গিয়ে 2, আর এখানে হচ্ছে গিয়া 7 75, 5 15 75, 15টি 15 সেন্টিমিটার। তাহলে একটা শার্টের জন্য উনি ব্যবহার করতে পারবেন 15 সেন্টিমিটার কাপড়। এটাই আমাদের কি অ্যান্সার, একদম ইজি।